বাংলাদেশের হয়ে সব টেস্ট খেলবেন, নির্বাচকদের আশ্বস্ত করেছেন শাকিব। পাকিস্তানের বিরুদ্ধে দুটি টেস্ট খেলার কথা বাংলাদেশের। প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেনকে এমনটাই জানিয়েছে শাকিব। বাংলাদেশের হয়ে সব টেস্টে খেলবেন, নির্বাচকদের জানিয়ে দিয়েছেন শাকিব আল হাসান। দলের অনুশীলনেও থাকবেন। অতীতে তার দায়বদ্ধতা নিয়ে বারবার প্রশ্ন উঠছে। এবার শাকিব কথা দিয়েছেন, এই বছর মোট আটটি টেস্ট খেলার কথা বাংলাদেশের। এর আগে তিনি শুধু পাকিস্তানের বিরুদ্ধে খেলবেন বলেই জানিয়েছিলেন শাকিব। আশরাফ বলেন, জুলাইয়ের শেষ দিকে আমরা শাকিবের সঙ্গে কথা বলেছিলাম, ফিটনেস নিয়ে কথা হয়েছিল আমাদের। জিম্বাবুয়ে সিরিজে আমরা বুঝতে চেয়েছিলাম কি ভাবছে। ডিসেম্বর পর্যন্ত আমাদের অনেকগুলো টেস্ট, সব টেস্ট খেলবে বলেই জানিয়েছে শাকিব। যদিও বাংলাদেশের পরিস্থিতির কারণে এই সিরিজ আদৌ হবে কিনা তা নিয়ে সন্দেহ ছিল। বাংলাদেশের হয়ে সব টেস্ট খেলবেন, নির্বাচকদের আশ্বস্ত করেছেন শাকিব। পাকিস্তানের বিরুদ্ধে দুটি টেস্ট খেলার কথা বাংলাদেশের। প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেনকে এমনটাই জানিয়েছে শাকিব। বাংলাদেশের হয়ে সব টেস্টে খেলবেন, নির্বাচকদের জানিয়ে দিয়েছেন শাকিব আল হাসান। দলের অনুশীলনেও থাকবেন। অতীতে তার দায়বদ্ধতা নিয়ে বারবার প্রশ্ন উঠছে। এবার শাকিব কথা দিয়েছেন, এই বছর মোট আটটি টেস্ট খেলার কথা বাংলাদেশের। এর আগে তিনি শুধু পাকিস্তানের বিরুদ্ধে খেলবেন বলেই জানিয়েছিলেন শাকিব। আশরাফ বলেন, জুলাইয়ের শেষ দিকে আমরা শাকিবের সঙ্গে কথা বলেছিলাম, ফিটনেস নিয়ে কথা হয়েছিল আমাদের। জিম্বাবুয়ে সিরিজে আমরা বুঝতে চেয়েছিলাম কি ভাবছে। ডিসেম্বর পর্যন্ত আমাদের অনেকগুলো টেস্ট, সব টেস্ট খেলবে বলেই জানিয়েছে শাকিব। যদিও বাংলাদেশের পরিস্থিতির কারণে এই সিরিজ আদৌ হবে কিনা তা নিয়ে সন্দেহ ছিল। বাংলাদেশের হয়ে সব টেস্ট খেলবেন, নির্বাচকদের আশ্বস্ত করেছেন শাকিব। পাকিস্তানের বিরুদ্ধে দুটি টেস্ট খেলার কথা বাংলাদেশের। প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেনকে এমনটাই জানিয়েছে শাকিব। বাংলাদেশের হয়ে সব টেস্টে খেলবেন, নির্বাচকদের জানিয়ে দিয়েছেন শাকিব আল হাসান। দলের অনুশীলনেও থাকবেন। অতীতে তার দায়বদ্ধতা নিয়ে বারবার প্রশ্ন উঠছে। এবার শাকিব কথা দিয়েছেন, এই বছর মোট আটটি টেস্ট খেলার কথা বাংলাদেশের। এর আগে তিনি শুধু পাকিস্তানের বিরুদ্ধে খেলবেন বলেই জানিয়েছিলেন শাকিব। আশরাফ বলেন, জুলাইয়ের শেষ দিকে আমরা শাকিবের সঙ্গে কথা বলেছিলাম, ফিটনেস নিয়ে কথা হয়েছিল আমাদের। জিম্বাবুয়ে সিরিজে আমরা বুঝতে চেয়েছিলাম কি ভাবছে। ডিসেম্বর পর্যন্ত আমাদের অনেকগুলো টেস্ট, সব টেস্ট খেলবে বলেই জানিয়েছে শাকিব। যদিও বাংলাদেশের পরিস্থিতির কারণে এই সিরিজ আদৌ হবে কিনা তা নিয়ে সন্দেহ ছিল।